হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 14,555 টাকা ব্যালেন্স। তো এইটারে আজকে বিগ প্রফিট দিব। সো ফার্স্ট অফ অল, ওহো, প্লেস বেট করতে পারলাম না, একদম শূন্যতে দিয়ে দিছে, বুঝছেন, একদম শূন্যতে ক্র্যাশ করছে। সো দেখা যাক পরবর্তীতে কি হয়। ওকে, তো আমি 555 টাকা এটা 3x অব্দি উঠছে, বাট আমি এটা নেইনি, because হচ্ছে আমি অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করি এবং লং টেক উইনে গেমস প্লে করে আমি অনেক ভালো প্রফিট করতে পারি, যার কারণে আমি হচ্ছে কখনোই এটা করি না যে 2x 3x আমি ক্লিক করি না। সো আমার 1600 টাকা প্লেস বেট এবং এটা 9 10। ওকে ওকে ওকে, আমি নিতে পারছি। যাই হোক, ভালো লাগলো। ওকে, তো ব্যালেন্স দেখেন এখন 29,000। আমার কিন্তু মোটামুটি আবারও 14,000 টাকার মতো প্রফিট, 15,000 টাকার মতো প্রফিট আছে বর্তমানে। তো দেখেন মুহূর্তের ভিতরে কিন্তু 15,000 টাকা প্রফিট করে ফেললাম। সো আজকে বিগ কিছু করব, বিগ কিছু। আর আমি আমার চ্যানেলে সবসময় বিগ কিছু করার ভিডিও দিয়ে থাকি। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ওকে, সো দেখা যাক লাস্ট অবধি কতদূর কেমন করতে পারি সেটা দেখার বিষয়, এবং লাস্ট অবধি কতদূর টিকে থাকতে পারি এটাই হলো মেন বিষয়। সো দেখা যাক শেষ অবধি কী করতে পারি। ওকে, তো আমি 400 টাকা করে কিছু প্লেস বেট দিব, দেন আবার হচ্ছে যখন বুঝতে পারবো যে না এখন হয়তো উঠাইতে পারে, শুধুমাত্র তখন আবার হচ্ছে বেশি পরিমাণে প্লেস বেট দিব। তো দেখেন এখন 32,000 টাকা। সো আমি হচ্ছে 10x নিতে পারছি 400 টাকা, আমি মোটামুটি 4,252 টাকা নিতে পারছিলাম, বুঝছেন। সো দেখা যাক লাস্ট অবধি কী হয়, কত দূর করতে পারি। তো এভাবেই গেমস প্লে করে আমি মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারি, রেগুলার আমার খুব ভালো প্রফিট আসে। সো যারা হচ্ছে প্রফিট করতে যাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে লং টেক উইনে গেমস প্লে করতে। লং টেক উইনে গেমস প্লে করলে আপনি এখান থেকে মানে প্রফিট পাবেন। তবে আমি সবসময় একটা কথা বলি যে বিভিন্ন রকম প্লেস বেডে হচ্ছে আপনাকে গেমস প্লে করতে হবে। বিভিন্ন রকম প্লেস বেডে গেমস প্লে করলে আপনার যেটা উঠবে, যেটা আপনি 10x target করছেন, 10x নিবেন, সেটা হচ্ছে আপনি অনেক ভালো ওইটা নিতে পারবেন এবং ওইটা থেকে আপনার সব থেকে লসটা রিকভার হয়ে ওটাই প্রফিট চলে আসবে আপনার। সো দেখা যাক আজকে আমি কতদূর করতে পারি। তো এখন হচ্ছে আমার 800 টাকা প্লেস বেট। তো দেখি 800 টাকা প্লেস বেট থেকে এটা যদি 10x উঠে সেক্ষেত্রে আমি আরও 8,000 টাকা নিতে পারবো এবং একটা ভালো প্রফিটে আসবো। তো এটা অলরেডি কিন্তু 8x অব্দি উঠে গেছে, 9 10। আরে সালা রে, আমি একটু ইয়ে করতে গেছে এই মারাটা খাইলাম, এই জন্যই আসলে খারাপ লাগে বুঝছেন, যেটা হাতের কাছ থেকে এসে নিতে পারলাম না। হ্যাঁ, যাই হোক, ভেঙে পড়লে হবে না, পরবর্তীতে যাতে মিস না হয় তার জন্য এটা হচ্ছে ওকে নিতে পারছি। তো ব্যালেন্স এখন দেখেন ভরপুর একটা ব্যালেন্স হয়ে গেছে, মোটামুটি 64,000 টাকা। চিন্তা করেন একবার, 64,000 টাকা ব্যালেন্স। ওকে, তো আমি আবারও হচ্ছে 800 টাকা প্লেস বেট করছি। সো দেখা যাক। তো আমার কিন্তু মোটামুটি হিসাব করলে প্রায় 50,000 টাকার মতো প্রফিট আছে, মানে একটু কম, 50,000 টাকা থেকে একটু কম, 1,000 টাকার মতো কম, তো 49,000 টাকার মতো আমার প্রফিট আছে। চিন্তা করেন একবার, মানে কোন লেভেলের প্রফিটটা হইলো। সো যারা গেমস প্লে করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো যে ভাই একটু বিগ অ্যামাউন্ট হইলে নিয়ে আসেন, আর না হলে হচ্ছে ওই 200-100 টাকা নিয়ে আসবেন, 2-5 হাজার নিয়ে আসবেন, সেখানে লস করবেন, করে বলবেন ভাই আপনারা পারেন আমরা পারি না। তো ভাই এই কম টাকা নিয়ে এসে এখানে লস করার কোনো দরকার নাই। যদি বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে প্লে করেন, আর না হলে হচ্ছে প্লে করার দরকার নাই, এটাই। ওকে, তো দেখা যাক। আর যারা হচ্ছে টেলিগ্রামে জয়েন হননি, আমরা হচ্ছে সিগন্যাল দিব আপনাদেরকে। আমরা যে টাইমটাতে গেমস প্লে করি এই টাইমটাতে আপনারাও গেমস প্লে করবেন এবং প্রফিট করবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন এই ভিডিওর পিন কমেন্টে। তো এই ভিডিওর পিন কমেন্টে আমরা হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, যাদের প্রয়োজন ওইখান থেকে নিতে পারবেন এবং প্রফিট তো মানে ওই টাইমটাতে হচ্ছে সবথেকে ভালো যায় এবং ওই টাইমটাতে প্রফিট করতে পারবেন।
বুঝছেন? ওকে, তো আমি 600 টাকা প্লেস বেট করছি, ওটা 10x নিয়ে নিই। তো মোটামুটি 66,000 টাকা এখন আমার ব্যালেন্স আছে। ওকে, সো দেখা যাক লাস্ট অবধি কী হয়, কতদূর করতে পারি। সবাই সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো 65,000 টাকা এখন টোটাল ব্যালেন্স আমার। ওকে, দেখেন কি পরিমাণে ক্র্যাশ করে। তো যাই হোক, আমি চাচ্ছি যে আমার ভালোবাসার মানুষেরা রেগুলার প্রফিট করুক, যার জন্য আমরা টেলিগ্রামে হচ্ছে আমরা যে টাইমটাতে গেমস প্লে করি সেই টাইমটা আমি হচ্ছে জানিয়ে দিই। তো আমি 100% শিওর না হয়ে জানাই না, বুঝছেন? আর আমি আপনাদেরকে বলি, আমি যে টাইমটা বলবো সেই টাইমটাতে আপনারা লং টেক উইনে গেমস প্লে করবেন। 3টা 4টা পর একটা উঠবে, এইটুকু শিওর থাকবেন। আহারে, নেটওয়ার্ক এর কারণে হয়তো এটা নিতে পারবো না, যেটা ভাবছিলাম সেটাই নেটওয়ার্কের জন্য নিতে পারি নাই। তো এটার জন্য খুব আফসোস লাগে মাঝে মাঝে যে আমি নেটওয়ার্কের কারণে নিতে পারলাম না। আমার হচ্ছে তো 600 টাকা প্লেস বেট। ওকে, তো এটা 5x অব্দি উঠছে। তো দেখেন ক্র্যাশের কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো অ্যাপ্লাই করলে খুবই ভালো প্রফিট করা যায়। তো সিস্টেমগুলো আমি আপনাদের সংক্ষেপে বলি, তো থাক অন্য ভিডিওতে বলবানে। এটা 63,000 টাকা চলে আসছে, আর অল্প একটু গেমস প্লে করব। এটা লাস্ট প্লেস বেট আমার। তো আমার গেমস প্লে করতেছি না, সব ভালো থাকেন।